হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Taima Jahan, আপনাদের সবাইকে এলিগেন্ট স্টাইল উমায়াতে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু ফেসবুক মাতানো জমজম কালেকশন। সেগুলো হচ্ছে, ফার্স্টেই আপনারা দেখেন আমি যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটা, এগুলা কিন্তু আপু ফেসবুকে অনেক ভাইরাল, অনেক ভাইরাল। আর এগুলার প্রাইসও কিন্তু অনেক বেশি, অনেক বেশি। একমাত্র আমাদের এই পেজে আপনারা রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো এত ডিসকাউন্টে আপনাদেরকে আজকে দিব, জাস্ট ভাবতে পারবেন না। ফার্স্টে আমার ড্রেসটা দেখেন, এটার মধ্যে কিন্তু আপুরা চারটা কালার আছে আমার কাছে। ফার্স্টে হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি সেটা দেখেন।
Navy blue.
যারা আমার এই আমি যে ড্রেসটা পরে আছি সেটা যারা নিতে চান প্লিজ আপুরা একটা স্ক্রিনশট নিন। এই ড্রেসটা যারা নিতে চান আপুরা প্লিজ একটা স্ক্রিনশট নিন। বাকি কালারগুলো আমি দেখাবো, এটা যারা নিতে চান স্ক্রিনশট নিন। এখন আমি আপনাদেরকে বাকি কালারগুলো দেখাই। Wow, black. আপনাদেরকে আমি একটা লাইভে বলেছিলাম ব্ল্যাক হচ্ছে, কি বলবো, ব্ল্যাকের মধ্যে একটা রহস্য আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার পরলে আমাদেরকে অনেক স্লিম লাগে। সেটা কিন্তু সত্যি আপুরা, ব্ল্যাক কালারের মধ্যে আমাদের সবাইকে অনেক স্লিম লাগে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, ব্ল্যাক। হ্যাঁ আপুরা, ব্ল্যাকের মধ্যে আমাদেরকে সবাইকে অনেক স্লিম লাগে, অনেক সুন্দর লাগে ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে আপুরা ব্যাক সাইড, আর এটা ফ্রন্ট সাইড। দোপাট্টা দেখাই, এটা হচ্ছে দোপাট্টাটা, কি বলবো, এটা তো দোপাট্টা এত সুন্দর আপু, দোপাট্টা গুলো এত সুন্দর, কি বলবো দেখেন। আর ফুল ড্রেসটা আমি দেখাই। এই ড্রেসটা আপুরা যারা নিতে চান, ব্ল্যাক ম্যাজিক্যাল কালারটা যারা নিতে চান তারা একটা স্ক্রিনশট নিন। এই ব্ল্যাক কালারটা আপুরা যারা নিতে চান একটা স্ক্রিনশট নিন। ওড়নাটা দেখেন ভাই, দোপাট্টাটা দেখেন ভাই, দোপাট্টাটা কিন্তু মারাত্মক লাগে ভাই। দেখেন ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা কত সুন্দর। আর এখন আমি প্যান্টের কাপড়টা দেখাই, আপনারা স্ক্রিনশট নেবেন প্লিজ। এই কাপড়টা কিন্তু আপুরা পিওর কটনের মধ্যে একটা কাপড়। এই কাপড়টা অনেক ভালো, দেখেন আমি আপনাদেরকে দেখাই একটু সামনে থেকে। আপনারা এখন বলবেন এই ভিডিওতে কি কাপড় বোঝা যায়? হ্যাঁ আপু, ভিডিওতে কাপড় বোঝা যায় না, কিন্তু আমাদেরকে ট্রাস্ট করে আপনারা যদি নেন তাহলে বলবেন যে ভাই জিতছি, আসলেই জিতবেন। এটার মধ্যে আরেকটা কালার দেখাই আপনাদের, এটা হচ্ছে
Maroon colour.
এই কালারটা।
এটা হচ্ছে আপুরা মেরুন কালার। আপনাদের জন্য আমরা কালেকশনে বেস্ট বেস্ট কালারগুলো রাখি, চয়েস করি। এটা হচ্ছে আরেকটা কালার জমজমে। এগুলো কিন্তু আপুরা সত্যি অনেক অনেক ভাইরাল একটা ড্রেস, আর এগুলোর প্রাইস অনেক হাই, অনেক।
ভাইরাল
আমাদের এই পেজে আপনারা অনেক মানে কি বলবো, এত কম দামে দিব, পানির দামে আপনাদেরকে দিয়ে দিব। যারা ভাবেন যে একটা ড্রেস পরবো আরেকটা ভালো লাগছে কিভাবে নিব, তারা দুইটা তিনটা চারটাও নিতে পারেন, সমস্যা হবে না। এটা এই ড্রেসটা যারা নিতে চান আপনারা একটা স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমারাতে ইনবক্স করবেন প্লিজ। আর এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, দেখেন আপনারা এই কালারটা কিন্তু অনেক ভাইরাল, প্রায় প্রত্যেকটা পেজে এই কালারটা থাকে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা দোপাট্টাটা হচ্ছে এটা, বুঝি না দোপাট্টা গুলো এত সুন্দর হয় কেন।
সামনে আসবে।
দেখেন যারা যারা এই কালারটা এই ড্রেসটা নিতে চান তারা তারা একটা স্ক্রিনশট নিন আপুরা, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমারাতে একটা ইনবক্স করবেন। আপনাদের জমজমের ভিতরে আরেকটা কালেকশন আছে, আমরা সেটা দেখাই। কালারটা জাস্ট ওয়াও ভাই, ওয়াও ওয়াও। এটা সম্পর্কে যত বলবো কি বলবো ভাই সেটাই তো বুঝতেছি না, এত সুন্দর একটা কালার। প্রাইসের কথা কিছু চিন্তাই করেন না, পানির দামে আপনাদেরকে ড্রেস দেব।
খুব সুন্দর।
দেখেন কাজটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
দুটি এক।
হাতার কাপড়টা কিন্তু আপুরা
হাতা
এই যে এরকম, হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা, ডিজাইনটা এটা
স্লিপ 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 আছে, স্লিপ হবে
দেখছেন কি বলবো। এখন দোপাট্টাটা দেখাই,
একসাথে।
দোপাট্টা ছাড়া চলেই না ভাই। দোপাট্টা এত সুন্দর, এত সুন্দর কি বলবো। দোপাট্টাটা জাস্ট দেখেন, দোপাট্টার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সুতির মধ্যে জমজমের মধ্যে এত সুন্দর একটা ডিজাইনের, কালারটা তো মারাত্মক। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে আপুরা, যারা যারা এটা কত
কত?
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু পিওর কটন। এই প্যান্টের কাপড়টা পিওর কটন, হাতে না ধরলে ভাই বুঝবেন না, এত ভালো কাপড়গুলো। আর এই ড্রেসটা যে আপুদের ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। আমি ড্রেসটা দেখাই আপনাদেরকে, ফুল ড্রেসটা দেখাই। যাদের কাছে এই ড্রেসটা ভালো লাগে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিন, আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমায়াতে জাস্ট একটা ইনবক্স করবেন, আপনাদের জন্য এই ড্রেসটা রেডি। এখন আমি আরেকটা কালার দেখাই এটার মধ্যে। এই কালারটাও কিন্তু মারাত্মক একটা কালার ভাই, কিলার। এটা হচ্ছে সেই জমজমের মধ্যে আরেকটা কালার। আপুরা যারা সোলো নাইট প্রোগ্রামে যারা এই ড্রেসটা মানে যারা জমজমের মধ্যে এই ড্রেসগুলো পরতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু আপু আপনাদের ইয়েলো নাইট প্রোগ্রামে অনেক সুন্দর লাগবে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা ব্যাক সাইড, আপনাদেরকে দেখাইলাম আমি। আর দোপাট্টা দেখাই এখন। এটা হচ্ছে আপুরা দোপাট্টা, লাল দোপাট্টা, নো এটা ইয়েলো দোপাট্টা, এটা দোপাট্টা। দেখেন দোপাট্টা গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই জমজমের মধ্যে। এখন আমি আপনাদেরকে ফুল ড্রেস, প্যান্টের কাপড় তো সেম, প্যান্টের কাপড়গুলো একদম সেম, তাই প্যান্টের কাপড় আর দেখাইলাম না, সেম কাপড় তাই আর দেখাইলাম না। ফুল ড্রেসটা দেখাই দিতেছি। আপুরা যারা এই ড্রেসটা নেবেন একটা স্ক্রিনশট নিন, আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমায়াতে একটা ইনবক্স করবেন। এটা হচ্ছে আমাদের পেজ, আপুরা একটা স্ক্রিনশট নিন। এখন আপনাদেরকে বলবো সেই অবিশ্বাস্য প্রাইসটা। এটার প্রাইস মাত্র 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 আপনাদের জন্য আমরা দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা, মাত্র আপুরা আটশো। এই দামে তো আমি আর কোথাও এই ড্রেসটা পাই নাই।
পেজে কথা বলো না।
আমি যখন গেলাম আমি তো দেখি অনেক প্রাইস এগুলোতে, বাট আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমায়া আমাদের নতুন পেজ উপলক্ষে আপনাদের জন্য জাস্ট এই প্রাইস দিতেছে। ড্রেসটার প্রাইস আবার বলতেছি আপনারা মাত্র আটশো বিশ টাকা। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমাদের ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিন আর আমাদের পেজ এলিগেন্ট স্টাইল উমায়াতে ইনবক্স করবেন।
Delivery system.
আর এখন আমি আপনাদের ডেলিভারি সিস্টেমটা বলে দিতেছি। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। পুরো বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, আর ঢাকার বাহিরে আমাদের ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
চার।
আর আপুরা, আপনাদের ড্রেস আবারও বলতেছি, যারা ড্রেস নিতে চান তারা একটা স্ক্রিনশট নিন আমাদের পেজে ইনবক্স। যাদের যাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর ড্রেস তো অন্য কেউ নেওয়ার সুযোগ করে দিতে হবে, একটা শেয়ার করবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফিজ।